বিজেপি হটাও, চোর হটাও, ভ্রষ্টাচার হটাও, দুরাচার হটাও, গুন্ডা হটাও, মাফিয়া হটাও।
বাংলায় দুটো কুকুর আছে, একটা শুভেন্দু অধিকারী, একটা হচ্ছে অর্জুন সিং। এরা যতই ঘেউ ঘেউ করুক কোনো লাভ হবে না।
রোহিঙ্গার কথা বলছে, রোহিঙ্গা খায় না মাথায় দেয়। প্রশ্ন করুন, রোহিঙ্গারা ঢুকছে কি করে মায়ানমার টপকে?
কিছু বলবে, ওর মা তো নিজেই বাংলাদেশি।
তুমি ডি ভোটার করে দেওয়া হচ্ছে, তুমি দেশের যখন নাগরিক নয়। আমার মা সকালবেলা উঠে ভাবছে আমাকে তো দেশ থেকে তাড়িয়ে দিতে পারে, তারা সরকারি কোনো সুযোগ সুবিধা পাবে না, তাকে ইলেকট্রিক বিল কেটে দেওয়া হবে, তার ব্যাংকের বই থাকবে না, তার সমস্ত পরিষেবা বন্ধ হয়ে যাবে।
পানিহাটির যে পরিবার, বীরভূমের যে পরিবার, যে পরিবাররা তাদের পরিজনকে হারিয়েছেন, আত্মীয় স্বজন হারিয়েছেন, শুভেন্দু তাদেরকে গিয়ে শকুনের রাজনীতির ব্যাখ্যা বোঝান।
মতুয়ারা সবচেয়ে বেশি সাপোর্ট বিজেপিকে করতো, কিন্তু তারা আজকে ভয় পাচ্ছে। তাদেরকে বলছে সিএ এর ফর্ম ফিল আপ করতে, মানে তোমাকে আগে স্যারেন্ডার করে দিতে হবে, তুমি দেশের নাগরিক নয়। মতুয়া কারা? হিন্দু। মতুয়া সম্প্রদায় কারা? তারা তো মুসলিম বা খ্রিস্টান সম্প্রদায় নয়, তারা হিন্দু সম্প্রদায়, তারা ভয় পাচ্ছে।
শুভেন্দু অধিকারী বা বিজেপির নেতারা যেখানে যাচ্ছে দেখেছেন মা বোনেরা জুতো ঝাঁটা ছুটছে।
তাকে টেনে হিস্ট্রি ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছিল, তার গলায় একটা তুলসীর মালা ছিল, সে কি মুসলিম সম্প্রদায়ের? এই প্রশ্নটা একবার শুভেন্দু অধিকারীকে গিয়ে করুন না আপনি।
SIR ওদেরই লস হবে। বাংলাদেশ থেকে হিন্দু থেকে মুসলমানের থেকে হিন্দু বেশি এসছে, তারা যদি ওই দেশে চলে যায় তারাই তো বিজেপি করছে বাঙালগুলো।
আইন তো বাড়তেই হবে 1 থেকে 1 কোটি 25, কারণ ডবল ভোটার ডিভোটার না করলে ওনারা তো ক্ষমতায় আসতে পারবেন না, হবে না। আসামের মতো অবস্থা হবে, ডিটেনশন ক্যাম্পে বছরের পর বছর মানুষ অত্যাচারিত হবে, অবহেলিত হবে।
ওরা তো সব থেকে বড় চোর আর সব থেকে বড় জালি। খেলা তো শুরু হয়েছে, ইলেকশনটা আসুক।
ও সনাতন সনাতন করছে, ও কি সনাতন আছে? ও তো গৌ মাংস খেয়েছে, ও গৌ মাংস খেয়েছে মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়িতে, কুরবানির সময় খেয়েছে, আবার রাত্রির জন্য নিয়ে গেছে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আজ থেকেই ভোটার তালিকা সংশোধনের কাজ অর্থাৎ SIR আজ থেকেই কিন্তু শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে SIR এর বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির কাছ থেকেই কিন্তু এই SIR এর যে প্রক্রিয়া, নির্বাচন কমিশন যে প্রক্রিয়া দিয়েছে, অর্থাৎ 2002-এর ভোটার তালিকায় নাম থাকতে হবে, অন্যথায় 11টা নথি দিতে হবে। এই গোটা ঘটনায় এই SIR এর বিরুদ্ধে কার্যত আজ থেকেই কিন্তু এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি এলাকা থেকেই কার্যত যুদ্ধ ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তৃণমূল প্রথম থেকেই কিন্তু যেটা দাবি করে আসছিল এই SIR ঘুরপথে এনআরসি বললেই চলে, কেননা SIR এর নাম বাদ পড়লে বরাবরই আমরা বলতে শুনেছি বিজেপি নেতৃত্বদেরকে, সুকান্ত মজুমদারকে আমরা বলতে শুনেছি যে SIR এর নাম বাদ পড়লে সেক্ষেত্রে তারা সিএ আবেদন করবে, এমনটা কিন্তু হিন্দু সম্প্রদায়কে আবেদন করেছে। সেক্ষেত্রে যদি SIR voter তালিকা অর্থাৎ সংশোধনের কাজ হয়ে থাকে তাহলে নাগরিকত্বর প্রশ্ন কোথা থেকে আসছে? এ কারণেই কিন্তু প্রথম থেকেই তৃণমূল কংগ্রেস সহ সিপিএম সহ বিরোধী যে সমস্ত দলগুলি রয়েছে তারা প্রথম দিন থেকেই কিন্তু দাবি করে আসছিল এই যে SIR এটা কিন্তু ঘুরপথে এনআরসি, অর্থাৎ এনআরসির কাজ SIR এর মাধ্যমে কিন্তু সম্পন্ন করছে কেন্দ্রীয় সরকার।
এত বাংলাদেশি ঢুকলো কার বদান্যতায়?
প্রশ্নটা স্বরাষ্ট্রমন্ত্রীকে করুন আর বলুন ইমিডিয়েট রিজাইন করতে মোদী অমিত শাহকে। অমিত শাহ সবার আগে রিজাইন করা উচিত। উনি যদি বলে এখানে বাংলাদেশি ঢুকেছে, তার মানে ওনারা বর্ডারকে খুলে দিয়েছিল 2021 বা এমপি ইলেকশনে নিজেদের ভোট বাড়াতে। এখন যখন দেখছে যে 2026-এ যতই বাংলাদেশি ঢোকাক না কেন কোনোভাবেই এখানে পার পাবে না, দিদির মাহাত্ম্য এতটাই বেশি, যেই আসছে সে দিদির মহিমাতে ভুলে যাচ্ছে। তো সেই কারণে এবার SIR এর নাম করে ডিভোটার করার চেষ্টা করছে। সেই ডিভোটারের মাধ্যমে মানুষের নাগরিকত্ব কেড়ে নিয়ে এনআরসি সিএএ চালু করবে, করে ডিটেনশন ক্যাম্পে পাঠাবে। আরেকটা অসম করার চেষ্টা করছে। এরা নাকি আবার বাংলাদেশিদের ওপার বাংলায় পাঠাবে। এরা রোহিঙ্গার কথা বলছে, রোহিঙ্গা খায় না মাথায় দেয়। প্রশ্ন করুন, রোহিঙ্গারা ঢুকছে কি করে মায়ানমার টপকে? তাহলে তো ওনাদের রাজ্যের টপকে আমাদের এখানে আসছে, যারা ডবল ইঞ্জিনের সরকারগুলো টপকে, তাহলে ওনারা ওখান দিয়ে ছেড়ে দিচ্ছে যাতে বাংলায় ঢুকতে পারে। দিল্লিতে গোটা একটা অ্যাপার্টমেন্ট আছে রোহিঙ্গাদের জন্য, যাদের ভোটার I card থেকে রেশন কার্ড সব করে দিচ্ছে দিল্লির সরকার। প্রশ্ন ওদের করুন যে ওনারা ওনাদের স্বার্থে রোহিঙ্গাকে কাজে লাগিয়েছে, এখন আর সেটা হচ্ছে না কোনো কারণে। বাংলার মানুষ নিজেরা সজাগ সচেতন এবং ভোটার লিস্টের স্ক্রুটিনিটা আমরা চারবার করি বছরে, সেই কারণে ওদের সুবিধা হচ্ছে না বলে ঘুরপথে মানুষকে SIR নাম করে ডিভোটার করা চলছে। শুভেন্দু অধিকারী বা বিজেপির নেতারা যেখানে যাচ্ছে দেখেছেন মা বোনেরা জুতো ঝাঁটা ছুটছে। এরপরে ওনারা কোথাও বাড়ি বাড়ি অব্দি ওনাদের জুতো ঝাঁটা ছোড়া হবে, বাড়ি ওনাদের জামানতটা নিয়ে নেবে সাধারণ মানুষ। 2026-এ ওনারা জানেন বিজেপি নামক কোন দল এই পশ্চিমবঙ্গে অস্তিত্বই থাকবে না, কারণ যে পরিমাণে সাধারণ মানুষের মনে ভয়ভীতি সৃষ্টি করছেন ওনারা, বিজেপি আলটিমেট জনবিরোধী একটা শক্তি, যারা স্বাধীনতার সময় আরএসএস বা হিন্দু মহাসভা ব্রিটিশের বুট চেটেছে, আজ তারা ধর্মের ধ্বজা লাগিয়ে বাংলায় ঢুকেছে, ভারতবর্ষের মানুষের মন কাড়ার চেষ্টা করেছিল। কিন্তু এই বাঙালি জাতি তো খুব শিক্ষিত এবং নিজেরা খুব রাজনৈতিকভাবে পারদর্শী, তো সেইখানে এই কাজটা হয়নি। সেই অশ্বমেধের ঘোড়াটা বিজেপির বাংলায় এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে স্থবির হয়েছে এবং এই বিজেপির জামানত জবায়াপ্ত করবে আমাদেরই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথ ধরে। SIR হোক আর সিএ হোক আর এনআরসি হোক, SIR যদি স্বচ্ছ পথে ওনারা করার ইচ্ছে থাকতো, ওনারা 2 থেকে 2.5 বছর আগে চালু করতেন। ওনারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে মানুষের মনে ভয় ভীতি সৃষ্টি করে এক কথায় মানুষকে সুইসাইডাল করার চেষ্টা করছে। বলতে বাধ্য হচ্ছি, প্রচুর মানুষ ভয় ভীতি নিয়ে মৃত্যুবরণ করছে। আপনারা দেখেছেন গতদিনে কতগুলো ঘটনা ঘটলো, আগামী দিনেও ঘটবে, কারণ মানুষ তো বিভ্রান্ত, সঠিক উত্তর কারুর জানা নেই। একটা ক্লজ উঠে এলে আরেকটা ক্লজ দেখতে পাচ্ছেন যে কিভাবে মানুষ নাগরিকত্ব পাবে। ওনাদের পথটা হচ্ছে এনআরসি, ডিভোটার করা। কারণ গত বিধানসভা ভোটে 60 থেকে 70 লাখ, মানে 68 লাখস এর মতো ভোটের ডিফারেন্স ছিল মোটামুটি বিজেপির সাথে তৃণমূলের। তৃণমূল 68 লক্ষ ভোটে জিতেছিল। তা কভার আপ করতে শুভেন্দু বাবুদের ডেডলাইন তো বাড়তেই হবে 1 থেকে 1 কোটি 25, কারণ ডবল ভোটার ডিভোটার না করলে ওনারা তো ক্ষমতায় আসতে পারবেন না। ওনাদের তাই একটাই মোটো হয়ে দাঁড়িয়েছে, আগে নোটবন্দি দেখেছি, এবার ভোটবন্দি দেখবো। তবে এই বাংলায় এত সহজ হবে না মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া। 13টা তরতাজা প্রাণ সেদিন বামফ্রন্টের পুলিশের গুলিতে ঝরঝরা হয়েছিল এই এপিক কার্ডের লড়াইয়ে। মাথায় রাখবেন, আমরা কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলটা করি। ওরকম 13,000 প্রাণ দিল এই বাংলার মানুষের ভোটাধিকার খর্ব হতে দেব না, দেব না, দেব না।
আমার কথাটা হচ্ছে, সর্বপ্রথম এই হিন্দু মুসলিমের বিষয়টাই তো এটা নয়। আমাদের একটা জিনিস বুঝতে হবে যে যাকে টেনে হিস্ট্রি ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছিল তার গলায় একটা তুলসীর মালা ছিল, সে কি মুসলিম সম্প্রদায়ের? এই প্রশ্নটা একবার শুভেন্দু অধিকারীকে গিয়ে করুন না আপনি। এবং শুধুমাত্র তাই নয়, যারা আজকে নিজেদের প্রাণ ত্যাগ করতে বাধ্য হচ্ছে, উদাহরণে যদি আমি প্রদীপ করবাবুর কথা বলি, আজকে প্রদীপ করবাবুর জন্য প্রত্যেকটা বাঙালি রাস্তায় নেমেছে। কেন নেমেছে জানেন? কারণ দিন শেষে আমাদের সকলকে বুঝতে হবে যে যদি আমরা এই ভেবে চুপ করে থাকি যে গোটা বিষয়টা তো আমার পাশের বাড়ির লোকজনদের উপরে হচ্ছে, আমরা তো ঠিক আছি মশাই, যদি এই জিনিসটা আপনি ভেবে নেন তাহলে আপনাকে বুঝতে হবে সেই পাশের বাড়ির উপর যেই অত্যাচারটা দেখে আপনি খুশি হচ্ছেন, সেই অত্যাচারটা কিন্তু আর একদিনের মধ্যে আপনার ঘাড়েও আসতে চলেছে। তাই জন্য আজকে এই প্রত্যেকটা বাঙালি তো বেশ সচেতন, তো সেই ক্ষেত্র থেকে এই সচেতন বাঙালি, এই সচেতন নাগরিকরা রাস্তায় নেমেছে, মাঠে নেমেছে। কোন বিষয় মাঠে নেমেছে সেই বিষয়ে আমাকে আলাদা করে কাউকে কিছু বলতে লাগবে না, কারণ আমরা সকলে জানি যে এই মাটি, যেই ভাষায় আমরা কথা বলি, সেই বাংলা মাটি, সেই বাংলা ভাষা শুধুমাত্র আমাদের মা নয়, সেই বাংলা মাটি আমাদের অহংকার, সেই বাংলা মাটি, সেই বাংলা মা আমাদের গর্বের।
ভয় তো পাচ্ছি না, ভয় পাচ্ছি না। তার কারণ হচ্ছে যদি একটু দেখা যায় আসাম বা বিহারের ক্ষেত্রে প্রচুর হিন্দুদের নাম বাদ হয়ে গেছে। আসামে 14 লক্ষ হিন্দুর নাম বাদ হয়েছে এবং বিহারের ক্ষেত্রে প্রায় 54 লক্ষ হিন্দুদের নাম বাদ হয়েছে। আমরা ভয় পাচ্ছি যে আপনি ধরুন, আমি সকালবেলা উঠে আমি জানি আমি এই দেশের নাগরিক, আমি ভারত জিতলে ক্রিকেট খেলায় যেমন আনন্দ করি, যেমন অলিম্পিকে গোল্ডেন জয়লাভ করলে আমরা যখন আনন্দ করি, আমি যাকে জনগণ মন অধি আমার জাতীয় সঙ্গীত, কেউ হঠাৎ সকালবেলা তোমায় বুঝিয়ে দেওয়া হলো যে তুমি আর ভারতের নাগরিক না, তোমার দেশ ভারত নয়, তুমি রোহিঙ্গা, তুমি মায়ানমার থেকে এসছো, তুমি বাংলাদেশ থেকে এসছো, তখন ভয় হওয়ার সম্ভাবনা থাকে। এরকম প্রচুর, মানে আমাদের আগের জেনারেশন যারা ছিল, আমি এরকম প্রচুর পরিবারকে দেখেছি যাদের কোনো না কোনোভাবে তারা জানতোই না যে এত ডকুমেন্টস লাগে, কারণ আদের সরকারের তো এত প্রেশারাইজ ছিল না তাদের অনেক, মানে আমাদের আগের জেনারেশন যদি দেখা যায় তাহলে দেখা যাবে তাদের প্রপার কোনো ডকুমেন্টসও ঠিক মতন হয়তো নেই, তারা কিন্তু দেশের নাগরিক, তাদের গলা কাটা, যদি গলা কেটে দেওয়া হয় তাদের মুখ থেকে শেষবার দেশের নাম ভারতবর্ষই বেরাবে, কিন্তু কেউ জোর করে চাপিয়ে দিচ্ছে তোমার দেশের নাম ভারতবর্ষ নয়, তুমি বাংলাদেশি কিংবা তুমি মায়ানমারের লোক, তাহলে সেটা খুব ভয়ের ব্যাপার, কারণ একটা বৈধ ডকুমেন্টস যদি না থাকে তাতেই তুমি প্রমাণ হয়ে গেল এই দেশের নাগরিক নয়, সেটা সব থেকে ভয়ের হওয়া উচিত। এবং আমরা বাংলার প্রত্যেকটা মানুষ রাজনৈতিক দল নির্বিশেষে বলছি যে আমরা যখন ভয় পাচ্ছি এবং প্রচুর মানুষ আত্মহত্যা করছেন, প্রচুর মানুষ হৃদরোগে মারা যাচ্ছে, কারণ তাদের কাছে হয়তো তারা দেশের নাগরিক কিন্তু তাদের হয়তো বৈধ ডকুমেন্টসটা কোনো কারণে হয়নি, বা এরকমও হয়েছে 2002 সালে ভোটার লিস্ট থেকে তাদের কোনো কারণে কোনো রাজনৈতিক ইস্যুতে নাম কেটে বাদ দেওয়া হয়েছে। তারা কি করবে? তারা সেই ভয়টাকে সহ্য না করে আত্মহত্যার পথ কেউ অবলম্বন করে নিচ্ছে, কেউ মানসিক যন্ত্রণা থেকে তাদের হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। তো এটা ভয়েরই একটি কারণ।